দান করেন, আমিন। রহমতের নবী আমার খেজুর গাছে টেক লাগাইয়া খুতবা পড়েন মরা। হঠাৎ সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললেন, নতুন মিম্বার বানাবে। মরা খেজুর গাছ, হাদিসের এবারাত, মানুষ যেমন কানলে সহজ আওয়াজ, মরা খেজুর গাছ এমন কান্না করে আওয়াজ আসতেছে। রহমতের নবী বললেন, এই মরা খেজুর গাছ কেন কাঁদো? আমি কি দোয়া করব তুই তাজা হয়ে যা, তোর ভেতর আবার খেজুর আসবে, উম্মতেরা খাবে, এটা চাও? না তো কাঁদো কেন? রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করি। তো কি চাও বল? খেজুর গাছ ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, মানুষের মতো আমার জানাজা পড়াইয়া এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাব উকুল। মারা গেছে কথা বলতে পারে না, রবের কুদরতে পারে। পাথর কথা বলতে পারে না। পৃথিবীর নিকৃষ্ট বেঈমান আবু জাহাল, যেই নবীর চেহারা এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম।